আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কে আমাদের মাঠে বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি হায় আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার উম্মত আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে এই ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর সুন্নত পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেড এর সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা ফলো করছে মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর এটা দেখেন জীবন রসুদাহ আলী ভাইসালের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিকুল মাহতুম পরে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে যাররা পরিমাণ কোনো পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাউজুবিল্লা এই ব্যক্তি ক্যাদ্যাব ক্যাদ্যাব মানে কি মহামিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইয়ামে জাহিলিয়াতের মানুষ এই যে আবু জাহেল আবুল আহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই কল্ড বাক স্বাধীনতার যুগে কিছু মানুষে কথা বলে না বলে না তো এরা কার উৎসুরী বুঝতে পারছেন ওই পাহাড়ের নিচে দাঁড়িয়ে আবুল হাব বলছিল নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন তোমরা সবাই শুধু বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ হে আমার চাচারা কুরাইশ বংশের যারা আছেন আপনারা হে আমার আশরাফুল কুরাইশ আপনারা শুধু বলেন কুলু লা খালি একবার বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবুল আহাব হাততালি দিয়ে বলছিল এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রসূস আল্লাহ আলী হাওয়াসাল্লামের দিকে নিক্ষেপ করেছে না তো তখনই আল্লাহ আয়াত নাজিল করলেন কোন আয়াত ত্যাবৎ জিয়া দ্যা হ্যাবি লা ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত যে যে দু হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়া এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কি পর্যন্ত কোরআন থাকবে না এই সুরাটা থাকবে না তো কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল আহাব গালি দিবে দিবে না কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবু আহাবকে কিন্তু অভিসম্পাদ করতে থাকবে যে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হোক এই হলো নবী সাল্লাহ হাসলামের সাল তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল্লাহ আলী হিসালাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন না আ'তায়না কাউসার নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা কাউসারই নয় কিন্তু হাউজে কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলে আমরা দরুদ পড়ি তা ইজ্জত তার শান शौকত এগুলোও কাউসার সবই কাউসার তো নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সালাদ আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা নসুল সাল্লাহাম সারা জীবন করে গেছে নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যায় আবু জাহিলের সুন্নত কিন্তু এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লাহ সাল আলী হাসালামের পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস এ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রাসূলের জীবনী পরে দেখলো না আজ পর্যন্ত রাসূলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ মক্ত নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না তাকুর উপরে কাপড় উঠাতে পারছেন না হারাম মিজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পড়ন ছাড়তে পারছেন না অথচ আপনি রাসুল্লা সাল্লাহ আরি হায়াসলাম এর উল্মা আপনার জন্যেই আমার জন্যই নবী সাল্লাল্লাহম আরহি সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবেন ইনশাল্লাহ হতে তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্য উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল্লাহম আরি সাল্লামের সুন্নাতে ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সবভাবে কারতরিকায় রাসুল সাল সালামের আসালামের তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহ রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে শূন্য শেখে বাসায় পাড়ায় দিবেন সাহেব এমন কোন জামাত নাই যেটা একশো পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন সুন্নতটা তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজটা শিখাবে জামাতে নামাজের পাবন্দি শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রাসুল সন্নাটা প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ সুদ খায় খাক অর্থনৈতিক জীবনে গিয়ে আমি সুদ খাবো না প্রয়োজনে কৃষি কাজ করে খাবো মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করব তারপরে সুদ খাবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানেও না বেশ লাগবে আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ দেয় দেখ সারা দুনিয়ার মানুষ মজুত করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালো বাজারি করে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আমি চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি ইসলামে টিকতে পারছেন না রিজাইন দিয়ে চলে আস এসে নিজস্ব প্রজেক্ট তৈরি করেন এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে হারাম চাকরি ছেড়ে দিয়ে কৃষিকাজ কাজ করেছে করে আল্লাহ তাদেরকে এখন স্বাবলম্বী করেছে রিজিক কার হাতে ভাই আল্লাহর হাতে আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন থেকে বেশি অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে এর মানে এই না না আপনি চাকরি করতে পারবেন পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় কোরআন সুন্না ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না পড়েন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পারছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন পরকালটা কি ইহকালের জন্য নষ্ট করেন না আল্লাহ বোঝার তো দান করুন এবার সমাজ চালাবেন এখানেও রাসুলের সুন্না প্রয়োজন আছে মন গড়া সুন্ন দিয়ে সমাজ সংস্কার হবে না রাসুলের সুন্নত দিয়েই সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ তাহলে দাবাতি কাজ করব সেখানেও রাসুলের সুন্নত লাগবে মন গড়া স্টাইলে দাবাতি কাজ করা যাবে না যেটা বলবো যেটা করব যেটা মানুষের জন্য কল্যাণকর মনে করবো এটা রাসুলের পক্ষ থেকে দলিল থাকতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন এবং এখানে শৈথিল্যতা প্রদর্শন করা যাবে না দাওয়াতের ক্ষেত্রে গোল আলু মার্কা সব তরকারিতেই চলে এমন চললে হবে না আবার খুব চরমপন্থী মানে পান থেকে চুনঠসলে একজনকে খারেজি ফতা দিয়ে একদম ভিতরে ঢুকায় দিচ্ছে এইসব চলবে না মধ্যমপন্থী তরিকা লাগবে আল্লাহাক বলছেন এভাবেই আমি তোমাদেরকে মধ্যমপন্থী পন্থী করেছি মধ্যমপন্থী পন্থী যারা শৈথিল্যতা প্রদর্শন করবে না আবার চরমপন্থীও হবে না চরমপন্থায় কি কোনো লাভ হয় চরমপন্থায় ইসলামের উল্টা ক্ষতি হচ্ছে আবার শৈথিলতাবাদী প্রদর্শন ওই আকিদায় চলে গেল সমস্যা তখন দেখা যাবে হারাম হালাল সব গোলাই ফেলছে আর একটা উমারকে কনসেপ্ট নিয়ে কবরে যাওয়া লাগতেছে আল্লাহ বোঝার তৌফিক দান করুন